হ্যাঁ, আমি জানি তুমি আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এই ভিডিওটাতে ক্লিক করেছো। তোমাদের মধ্যে কিন্তু অসংখ্য পাবলিক আছো যারা কিন্তু one G B, two G B and three G B র্যামের ফোনে গেম প্লে করো। আমিও কিন্তু পার্সোনালি একটি থ্রি জিবি র্যামের ফোনে গেম প্লে করি। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তোমরা হয়তো জানো। তো আমরা যারা ওয়ান টু থ্রি জিবি র্যামের ফোনগুলো ইউজ করি, আমাদের সবথেকে বড় একটি প্রবলেম হচ্ছে আমাদের গেম খেলতে গেলে কিন্তু অনেক পরিমাণে ল্যাগ দেয়। তার মধ্যে বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারটি ব্যান্ড হওয়ার কারণে আমাদের ফোন কিন্তু one GB, two GB, যে থ্রি জিবি র্যামের ফোনগুলো আছে এটি কিন্তু আপডেট ভার্সন না, এটি কিন্তু পুরাতন ভার্সনের ফোন। তাই আমরা ভিপিএন ছাড়া কিন্তু গেমটা খেলতে পারি না, তোমরা জানো। তো আজকের ভিডিওতে আমি এমন দুটি ওয়ে নিয়ে আসছি যেটা ইউজ করলে তোমাদেরকে কোনো ল্যাগের প্রবলেম ফেস করতে হবে না।
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও।
আজকের ভিডিওতে প্রথম নাম্বার যে ওয়েটা আছে সেটা হচ্ছে তোমাদের ফোনের স্টোরেজ খালি রাখতে হবে। হ্যাঁ, তোমাদের ফোনের যদি স্টোরেজ ফুল থাকে তাহলে কিন্তু তোমরা ল্যাগের প্রবলেমের শিকার অবশ্যই হবে, সেটা হান্ড্রেড পারসেন্ট। সেটা যদি তোমার খুব ভালো ফোনও হয় তাহলেও কিন্তু সেটা ল্যাগ ল্যাগের প্রবলেম তোমরা ফেস করবে। সেখানে যদি তোমাদের ওয়ান টু থ্রি জিবি র্যামের ফোন হয় তাহলে তো কোনো কথাই নাই। সো তোমাদেরকে সবসময় ফোনে পাঁচ জিবির বেশি স্টোরেজ খালি রাখার চেষ্টা করতে হবে। নাম্বার টু, নাম্বার টুতে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের যে কোনো একটি যে কোনো একটি ল্যাগ ফ্যাক্স ফাইল ইউজ করতে হবে বা ল্যাগ ফ্যাক্সের অ্যাপস ইউজ করতে হবে। তোমরা স্ক্রিনের উপর একটি অ্যাপস দেখতে পাচ্ছ, জিএফএক্স টুলস। এই অ্যাপসটি কিন্তু খুব ভালো কাজ করে, খুব ভালো রান করে অ্যাপসটি। এটা দিয়েই আমি গেম প্লে করি বিধায় আমার গেম প্লেতে অনেক কম পরিমাণে ল্যাগ আসে। এটা কিন্তু তোমাদেরকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট ল্যাগ কমিয়ে দিবে। অ্যান্ড তোমরা যদি এটাকে বিশ্বাস না করে থাকো, ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে এটা নিয়ে অসংখ্য ভিডিও আছে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। সো তোমরা দেরি না করে এই অ্যাপসটি ডাউনলোড করো অ্যান্ড তোমাদের যত জিপ ফাইল এবং তোমাদের যত অপ্রয়োজনীয় ভিডিও আছে, অ্যাপস আছে, টিকটকের মতন মারাত্মক অ্যাপস, এগুলো তোমরা কেটে দাও। অ্যান্ড কেটে দেওয়ার পরে তোমরা জিএফএক্স টুলসটি ইউজ করো, তাহলে কিন্তু তোমরা গেমটা খুব ভালোভাবে খুব স্মুথলি রান করাইতে পারবে। এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, জি সাইম ওয়ান হান্ড্রেড চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো নিত্য নতুন সব প্রয়োজনীয় ভিডিও দেখতে।